নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতে আবারও দীর্ঘ বছর পর হতে চলেছে জনগণনা এবং এই জনগণনাকে কেন্দ্র করে সবার আগে হবে হাউস লিস্টিং। মূলত এই ষোলো বছর পর যে জাতিগত জন জনগণনা হতে চলেছে, তিনটি বিষয় বিষয়ের উপর ভিত্তি করে এই জনগণনা হবে বলে যে কথা জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে, এবং তারপর এবার হাউস লিস্টিং এর কথা বলা হচ্ছে। আগামী ষোলোই জুন গ্যাজেট বিজ্ঞপ্তি জারি হওয়ার কথা, সেদিন থেকেই শুরু হবে প্রক্রিয়া। দেড় বছর ধরে চলবে দেড় শতক পরে হতে যাওয়া জনগণনার কর্মযজ্ঞ। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো?
একুশ শতাব্দী দুই হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাসে জনগণনা শুরুর আগে হবে এই হাউস লিস্টিং। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকেই আগামী ষোলো জুন গেজেট বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেদিন থেকে শুরু হবে এই প্রক্রিয়া, দেড় বছর ধরে চলবে, দেড় দশক পরে হতে যাওয়া জনগণনা কর্মযোগ্য। প্রক্রিয়ার নাম হাউস লিস্টিং, অর্থাৎ দেশে মোট কতগুলি বাড়ি রয়েছে তার তালিকা তৈরি। কিন্তু শুধু সংখ্যাতে সমাপ্ত হবে না এই পর্ব। আগামী সেন্সাস কর্মসূচির এই প্রথম ধাপে বাড়ি বাড়ি গিয়ে তো বটেই, অনলাইনে অন্তত চল্লিশটি প্রশ্ন উত্তর দিতে হবে আম জনতাকে। সেই প্রশ্নাবলীর মধ্যে খুঁটিয়ে খুঁটিয়ে প্রতিটি পরিবারের জীবনযাপনের সন্ধান করবে সেন্সাস। কি থাকবে সেই তালিকায়? স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে কিছু নমুনা পাওয়া যাচ্ছে। আহ আপনি আপনি কি ভাড়া বাড়িতে থাকেন নিজের নাকি নিজের বাড়ি? কি উপকরণ দিয়ে তৈরি, সিমেন্ট না মাটি? দেওয়ালের উপকরণ কি, বাঁশ, কাঠ, ঘাস পাতা, টিন, ইট? ছাদের উপকরণ কি? আর এসবে শুরু। হাউস লিস্টিং পর্বে ভারতবাসীর আর্থসামাজিক যাবতীয় তথ্য জানতে হবে, জানাতে হবে এই কেন্দ্রীয় সরকারকে। পরিবারে কোনো শস্য, কোন শস্য বেশি থাকে খাদ্য তালিকায়, ভাত নাকি রুটি? রুটি হলে কোন শস্য, গম, জোয়ার, বাজরা অথবা অন্য কিছু? এর কারণ কি? কিছুদিন ধরে প্রধানমন্ত্রী চিরাচরিত শস্যের পরিবর্তে মিলেট খাওয়ার পক্ষে প্রবল সওয়াল করছেন। বাজেটে মিলেটের জন্য বিশেষ ছাড় ও অর্থ বরাদ্দ হয়েছে। গোটা বিষয় যে পরিকল্পিত, এই প্রশ্ন তারই প্রমাণ। বাড়িতে তাছাড়া প্রশ্ন থাকছে যে বাড়িতে দম্পতি কতজন বিবাহিত? এই প্রশ্ন কেন লিভ ইন রিলেশনশিপের সংখ্যা কত সেটা জানতে চায় সরকার। অভিন্ন দেওয়ানি বিধির চর্চায় লিভ ইন সম্পর্কের মান্যতা দেওয়া হবে কিনা এবং সেটা জানতে চায় সরকার। এই সে বিতর্ক শুরু হয়েছে এবং জানতে চাওয়া হবে বাড়িতে শৌচালয় আছে কিনা, থাকলে তা বাড়ির কোথায় আছে শৌচালয়, রান্না, স্নান এবং পানীয় এই কাজে জলের উৎস কি, রান্না কোথায় হয়, ঘরে নাকি বাইরে, পৃথক রান্নাঘর নেই। এর সঙ্গে আসবে কেন্দ্রীয় সরকারের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কুকিং মিডিয়াম কি, অর্থাৎ রান্নার জ্বালানি। কারণ এই সেই পরিসংখ্যান থেকে জানা যাবে আদতে উজ্জ্বলা গ্যাস যোজনার হাল হকিকত কি। এখানেই শেষ নয়, মোদী সরকার জানতে চাইবে ভারত প্রযুক্তিগতভাবে কতটা আধুনিক হলো। এই তাই প্রশ্ন করা হবে যে আপনার পরিবারে কটা মোবাইল আছে, তার মধ্যে স্মার্টফোন কটা। এইভাবে সেন্সাস খতিয়ে দেখবে পুরুষতান্ত্রিকতার প্রবণতাকে, অর্থাৎ কাদের হাতে স্মার্টফোন অনেক বেশি। প্রশ্ন থাকবে কম্পিউটার এবং ইন্টারনেট নিয়েও, ল্যাপটপ, ডেস্কটপ, ব্রডব্যান্ড এবং ওয়াইফাই আছে কি বাড়িতে, এইসব প্রশ্ন কিন্তু হবে। বাড়ির সদস্যরা কিভাবে যাতায়াত করেন, তাদের বাড়িতে গাড়ি অথবা মোটরসাইকেল আছে সেটা লিখতে হবে। এমনকি জানাতে হবে সাইকেল থাকলেও, অর্থাৎ বাইসাইকেল থাকলেও। আবার রেডিও, টিভির সংখ্যা কত সেই তালিকা তৈরি করতে চাই, তালিকা তৈরি করতে প্রস্তুত কেন্দ্র। উনিশশো প্রসঙ্গত উনিশশো একান্ন সালে স্বাধীন ভারতে প্রথম সেন্সাস হয়েছিল। পঁচাত্তর বছর পরও সেই গ্রামীণ ভারতের অন্যতম তিনটি ইস্যুর প্রধান পূর্ণ সমাধান হয়নি, সে কথা জানেন কেন্দ্রীয় সরকার। তাই প্রশ্ন থাকবে বাড়িতে বিদ্যুৎ আছে, জল কত দূরে, সামনে রাস্তা আছে, অর্থাৎ বিজলি, পানি, সড়ক আজও সমান গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ কেন্দ্রীয় সরকার কিন্তু আগে থেকে জানিয়ে দিয়েছিল যে এবারে জাতি মানে জনগণনায় অন্তর্ভুক্ত হতে চলেছে জাতিভিত্তিক জনগণনা। কবে থেকে জনগণনা শুরু হবে তা নিয়ে একটা দীর্ঘ জল্পনা ছিল, তবে অবশেষে কিন্তু সেই ধোঁয়াশাটা আপাতত কেটে গেছে। কারণ আগামী দু হাজার সাতাশ সালে জাতিভিত্তিক জনগণনা শুরু হবে এবং যে খবর পাওয়া গেছে দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে শুরু হতে পারে জাতিগত জনগণনা। এছাড়াও জাতিগত জাতিগত জনগণনার সঙ্গে সঙ্গেই সেখানে জাতিভিত্তিক জনগণনা হবে, এর জন্য দীর্ঘ একটি প্রশ্নমালাও তৈরি করা হয়েছে জাতি সংক্রান্ত বিষয় এবং তার প্রশ্নমালাকে কেন্দ্র করেই বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, বাড়ি বাড়ি যাওয়া হবে, কেন্দ্রের প্রতিনিধি দল পাঠানো হবে। যদিও এই ঘটনাকে কিংবা এই প্রক্রিয়াটিকে হাউস লিস্টিং বলে কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।